প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয়নি, কারণ তার বাবা নেই, তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো সুমি বড়, সুমি লেখাপড়া করতেছিল। তো হঠাৎ করে তার বাবা মারা যাওয়ায় তার তার আর পড়াশোনা হয়নি। সুমির ইচ্ছা ছিল ভালো একটা চাকরি করবে, কিন্তু সে ব্যবস্থা আর হয়নি। তো সুমি এখন একটি কথা, যেহেতু আমার পড়াশোনা হয়নি সেহেতু আমার ভবিষ্যৎ আর কিছুই নেই, কোনো চিন্তা ভাবনা নেই। এখন শুধু একটাই চিন্তা, যদি ভালো একটা মানুষ পাই তাহলে তাকে নিয়ে সংসার করে বাকি জীবনটা সুখ দুঃখের মধ্যে কাটিয়ে দিব। তো সুমিকে পার্সোনালভাবে জিজ্ঞেস করা হয়েছিল যদি স্বামীর সাথে ঝগড়া হয় বা বিবাহ মানে বিবাহিত বা বয়স্ক হয় কোনো সমস্যা আসে কিনা। তো সুমির একটাই কথা, আহ, স্বামীর সাথে বিয়ের পর হয়তো টুকটাক লাগতেই পারে, স্বাভাবিক, এটাতে আমি মাথা পেতে নেব। এবং স্বামীর বয়স যেমনই হোক, বিবাহিত হোক, সমস্যা নেই, যদি সংসার করা যায় তার সাথে, যদি তার মনটা ভালো হয়। কারণ একটি পুরুষ তিন চারটা বিয়ে করতেই পারে। তো সুমি এখন ইউটিউব এসেছে ভালো একজন মানুষের জন্য, কারণ তার জন্য যতই পুরুষ দেখতে আসে, বিয়ে করতে আসে, সবাই শুধু যৌতুক চায়। তো এই জন্য বাধ্য হয়ে সুমি এখন ইউটিউবে এসেছেন। তো দর্শক, এ ছিল সুমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।